আওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ মুসা নবীর কয় শ্বশুর বাড়ির থেকে যে সালামি দিছিল, মুসা নবীর বিয়ের পরে শ্বশুর একটা সালামি দিছিল। কি সালামি? গলায় লাঠি। কোন লাঠি? জোরে বলেন। আল্লাহ কয় মুসা তোমার সঙ্গে যে জান্নাতি লাঠি আছে, সুবহানাল্লাহ, দেরি করো না মুসা, তুমি ওই লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। আঘাত করতে দেরি হবে রে, আমি আল্লাহর সাথে সাথে বারোটা কার্পেটিং রাস্তা বানাইতে দেরি হবে না। সাথে সাথে বারোটা কার্পেটিং রাস্তা, বারোটা পদ্মা সেতু হয়ে গেল। মুসা পয়গম্বর তার বাহিনী নিয়ে পার হয়ে সকালবেলা ফেরাউন তার বাহিনী নিয়ে আয়সা দেখে সেতুগুলো এখনো বহাল আছে। এখন বেশি কি করে জানেন? দেখো আমি কত পাওয়ারফুল বাদশা। মিশরে বয়া থেকে আঙ্গুল দিয়ে ইশারা দিছে, বারোটা পদ্মা সেতু হয়ে গেছে। আল্লাহ কই তোর সেতু তোর জন্যই রাখছি, ঢুকায় কথা কয় না, তোর সেতু। বনি ইসরায়েলরা কয়া ফেলাইল, মুসা সামনে লোহিত সাগর, পিছনে বাড়ি ছেড়ে আইছি, তুমি তো আমাদের মারার ষড়যন্ত্র করছো। নাউজুবিল্লাহ। হযরত মুসা পয়গম্বর বনি ইসরায়েলদের কি ডাক দিয়ে বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। না, কখনো হতে পারে না, আল্লাহর অর্ডারে আসছে, তিনি অবশ্যই আমাদেরকে সাগর পার করবেন। আওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ মুসা নবীর কয় শ্বশুর বাড়ির থেকে যে সালামি দিছিল, মুসা নবীর বিয়ের পরে শ্বশুর একটা সালামি দিছিল। কি সালামি? গলায় লাঠি। কোন লাঠি? জোরে বলেন। আল্লাহ কয় মুসা তোমার সঙ্গে যে জান্নাতি লাঠি আছে, সুবহানাল্লাহ, দেরি করো না মুসা, তুমি ওই লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। আঘাত করতে দেরি হবে রে, আমি আল্লাহর সাথে সাথে বারোটা কার্পেটিং রাস্তা বানাইতে দেরি হবে না।
সাথে সাথে বারোটা কার্পেটিং রাস্তা, বারোটা পদ্মা সেতু হয়ে গেল। মুসা পয়গম্বর তার বাহিনী নিয়ে পার হয়ে সকালবেলা ফেরাউন তার বাহিনী নিয়ে আয়সা দেখে সেতুগুলো এখনো বহাল আছে। এখন বেশি কি করে জানেন? দেখো আমি কত পাওয়ারফুল বাদশা। মিশরে বয়া থেকে আঙ্গুল দিয়ে ইশারা দিছে, বারোটা পদ্মা সেতু হয়ে গেছে। আল্লাহ কই তোর সেতু তোর জন্য রাখছি, ঢুকাই। কথা কন না, তোর সেতুতে ঢোক, বারোটা বাজায় আরো কিছু বেশি বাজাবো। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন যখন ওই পদ্মা সেতুগুলোতে ঢুকে ফেলল, আল্লাহ সমুদ্রের ওই রাস্তাগুলোকে ডাক দিয়ে বললেন, কার্পেটিং রাস্তাগুলো, পদ্মা সেতুগুলোকে ডাক দিয়ে বললেন, দেরি নয়, সব যেহেতু ঢুকে গেছে আর দেরি করো না, তোমরা দুই দিক দিকে মিলে যাও আর তাদেরকে পানির মধ্যে ডুবায় আমারও। কথা বলেন ঠিক কিনা? নমরুদ পারে নাই, কারুন পারে নাই, হামান সর্দার পারে নাই, আবু জাহেল পারে নাই। বর্তমান আবু জাহেলের চালা যারা হবে তারাও কিয়ামত পর্যন্ত পারবে না। লাইট জ্বালাইছেন কে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন আমি কমপ্লিট করেই ছাড়ব। যারা তার বিরোধিতা করবে তারা নিস্তে নাবুদ হয়ে যাবে, পক্ষে যারা থাকবে এরাই হয়ে যাবে বিজয়ী। কথা বলেন ঠিক কিনা? বিজয়ের মালা তাদের গলাতেই ঝুলবে, ঠিক না বেঠি? খুরশিদ দ্বীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা। এই দিনের লাইট, আরে এই সমস্ত দিনের কেন্দ্র যেখানে আছে, রাত্রের বেলায় চন্দ্র এসে এখানে কিছু সময় তাদের সাথে অবস্থান, সকালবেলার সূর্য দেখা না করে যায়। কথা বলেন ঠিক? মাহতাব কিয়া মাহতাব ইহা কে দরোं পর হর রাত মনানে আতা হ্যায়। প্রত্যেক রাত এখানে খুরশিদ के गंचों को हर सुबह जगाने आता है। ये इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है। हर फूल आए के शोला है, हर शर्वा यहाँ मीनारा।
इमदाद रशीद अशरफ का ये कुलजुम इरफा फैलेगा। হাজী ইমদাদুল্লাহ মুহাজির হযরত জি ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, আরে তোমরা তার বংশের পিছনে যারা দৌড়াও, তোমরা বলো আমাদের সাথেও আলেম আছে, গাদার দল, আলেমদের সাথে তোরা থাকবি।
আরে পিছনে যারা দৌড়াও সাথে দৌড়াও।
কথা পার। হযরত জি ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের সূর্য সন্তান, দেওবন্দকে ওভারটেক করে কোনো দাওয়াত ও তাবলীগের কাজ হতে পারে না, হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? ইমদাদ রশিদ আশরাফ কা ये कुलजुम इरफा फैलेगा, ये शजर ये तैयब फैला है, ये शजर ये तैयब फैला है, ताउसात इनका फैलेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्बा यहाँ मीनारा है। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আলোচনার দীর্ঘায়িত করব না।
সম্মানিত আলোচনার দীর্ঘায়িত করব।
যে বিষয়টা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই, ইসলামের হকে আলেম ওলামাদের, নায়েবে রাসূলদের, ওয়ারাসাতুল আম্বিয়াদের পক্ষে যারা থাকবে এরাই হক, আর যারা তার বিরুদ্ধে যাবে মনে রাখতে হবে ওরা বাতিল, কোনো সন্দেহ না।
যে বিষয়টা আপনাদের উপস্থাপন করতে চাই, ইসলামে হকে আলেম নায়েবের
ইসলামের বিরুদ্ধে অতীতে যারা গেছে ওরাও নিস্তার পায়, ভবিষ্যতেও যারা যাবে তারাও নিস্তার।
অতীতে যারা গেছে
ঠিক না বে ঠিক? আমরা পক্ষে থাকবো না বিপক্ষে যাব? হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর। হাত নামা, দোয়ার দিকে যাব।
তাকবীর, হাত দোয়ার দিকে যাও।
আমাদের এই মসজিদের কি কাজ নিয়ে বলছি? এই যে, এই যে গেট, সাইডের ওয়াল, এই যে এখানে।
এই যে গেট সাইডে।